তো শিক্ষার্থীরা, তোমাদের HSC 2024 পরীক্ষা আগামী ৩০ জুন রবিবার তোমাদের বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে শুরু হবে এবং তোমরা অনেকে আন্দোলন করতেছো যে তোমাদের পরীক্ষা যেন 2 মাস পেছানো হয়, তোমাদের ৩০ জুনের পরিবর্তে যেন তোমাদের ৩০ আগস্ট পরীক্ষাটা নেওয়া হয়। তো আমরা যদি কালবেলার নিউজটা দেখি, এখানে তোমাদের লেখা আছে যে এইচএসসি পরীক্ষা ৩০ জুনের পরিবর্তে ৩০ আগস্ট নেওয়া হোক এবং তোমাদের এখানে ভোট দিয়েছে ১,৭৯,০৫২ জন এবং তার মধ্যে তোমাদের ৩০ জন পরীক্ষা হওয়ার পক্ষে আছে তোমাদের হচ্ছে ১% শিক্ষার্থী এবং তোমাদের ৯৭% শিক্ষার্থী তোমাদের ৩০ আগস্ট পরীক্ষা হওয়ার পক্ষে আছে। তবে কি তোমাদের পরীক্ষা পেছাবে? তো তোমাদের কোনো পরীক্ষা পেছানো হবে না, কারণ তোমাদের এখনও আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে কোনো রেসপন্স আসেনি। সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা পেছাচ্ছে না, কারণ তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের কিন্তু পরীক্ষাটা স্বাভাবিক নিয়মেই নিতে চায়, কারণ তারা সেভাবে প্রস্তুতি নিচ্ছে এবং তারা স্বাভাবিক নিয়মে আসতে চায়। সেক্ষেত্রে কিন্তু তারা সেভাবে প্রস্তুতি নিচ্ছে এবং যেহেতু তোমরা আগের দু ব্যাচের চেয়ে তুলনায় যেহেতু তোমরা কম সময় পাচ্ছ ২০২৪ সালের এইচএসসি পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা পেছানো উচিত আমার মনে হয়। তবে কিন্তু তোমাদের এখনও কিন্তু শিক্ষা বোর্ডগুলো কোনো রেসপন্স করেনি যে তোমাদের পরীক্ষা পেছানোর বিষয়ে। সেক্ষেত্রে তোমাদের ধারণা করা হচ্ছে যে তোমাদের আগামী ৩০ জুনেই পরীক্ষাটা হবে এবং তবে সেক্ষেত্রে তোমরা যদি প্রাকৃতিক দুর্যোগ আসে পরীক্ষার সময়, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা পেছাতে পারে, তবে সব পরীক্ষা পেছাবে না, তবে দুই একটা পরীক্ষা পেছাতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু তোমাদের ৩০ জুনে হবে বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে। তবে তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা খুবই কম, তবে বলা যায় যে তোমাদের পরীক্ষা পেছাবে না। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই তোমাদের বোনের মাঝে শেয়ার করে দেবে, যাতে তারাও দেখে উপকৃত হয় এবং তোমরা আবার এই আন্দোলনের নেশায় ৩০ আগস্ট পরীক্ষা হওয়ার নেশায় যাতে তোমরা আবার বইপত্র পড়ালেখা ছেড়ে না দাও, এদিকেও খেয়াল রাখবা, কারণ তোমাদের পরীক্ষাটা কিন্তু ৩০ জুনে হবে। তোমাদের প্রায় এখানে আর ১.৫ মাস সময় আছে, যেহেতু দেখবা যে তোমাদের দেখতে দেখতে চলে আসবে এই দেড় মাস সময়। সেক্ষেত্রে তোমরা একটু ভালোভাবে পড়ো, আমি এটাই বলবো। তো তোমাদের কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবা। তো তোমাদের পরীক্ষা পেছাচ্ছে না, তো দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।